দেখুন বন্ধুরা, আমরা পুরনো কিছু ডেক সেটের যে ভলিউমগুলো থাকে সে ভলিউমগুলো আমরা পেয়েছি, টানা যে ভলিউমগুলো থাকে। তো বন্ধুরা দেখুন, এক কথায় অসাধারণ বললেই চলে যে এখন পর্যন্ত এই ভলিউমগুলো ঠিক আছে। এটার বয়স প্রায় চল্লিশ বছরের উপরে হবে। কারণ বন্ধুরা ডেক সেটগুলো এখন আর দেখাই যায় না, ডেক সেটগুলো খুবই কম মানুষের কাছে দেখা যায়, যারা খুবই শৌখিন মানুষ তাদের কাছে। তো ডেক সেট কাকে বলে? যেগুলোতে এই ধরনের ভলিউমগুলো লাগানো ছিল, এই ভলিউমগুলোর আকারের আগার পুরে একটি লাইট দেওয়া থাকতো, লাল কালারের এলইডি, সচরাচর খুবই কম দেখা যেত। যেগুলো মার্কেটে বহুত প্রাইস ছিল, সেই প্রাইজের যে ডেক সেটগুলো ছিল সেই ডেক সেটে এই এলইডিগুলো সহকারে ভলিউমগুলো লাগানো থাকতো। তো বন্ধুরা এগুলো এখন আর ব্যবহার করা যায় না, এখন কিসে ব্যবহার করতে পারি আপনাদের যদি জানা থাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, বা কারো যদি প্রয়োজন হয় একদম ইনটেক অবস্থায় আছে তাহলে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এগুলো পিচ হিসাবে বিক্রয় করে থাকবো। তো বন্ধুরা যারা খুবই শৌখিন মানুষ তারা একমাত্র এটার মূল্যটা জানেন, কারণ এরকম ডেক সেটে যে ভলিউমগুলো এলইডি সহকারে এগুলো কোথাও পাওয়া যাবে না, যদি হার কেললে খুঁজতেও থাকেন তাও পাবেন না। যারা খুবই পুরাতন ইলেকট্রিশিয়ান আছেন, পুরাতন ইলেকট্রিশিয়ানের সাথে আপনারা যোগাযোগ করলে হয়তোবা পেয়ে যেতে পারেন অথবা নাও পারেন, কিন্তু আমাদের কাছে এই জিনিসগুলো একদম অ্যাভেলেবল এবং বিভিন্ন প্রকারের এলইডি আছে, ভলিউমের নব আছে, মোটর আছে ইত্যাদি জিনিসগুলো আমাদের কাছে আছে। তো বন্ধুরা কেউ যদি মনে করে যে সার্কিট দিয়ে আমরা তৈরি করে নিব এটা, তাহলে অবশ্যই কারো যদি প্রয়োজন হয় তাও সে নিজে নিজে করে নিতে পারবে, কারণ বন্ধুরা এটা একদম নিউ ইনটেক হয়ে আছে। দেখুন আপনারা একদম রাঙে তাতালে কোনো রকমের ছোঁয়া নাই। তো বন্ধুরা আমাদের এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।